আসসালামু আলাইকুম। আজকে আমি শসার গাছ লাগিয়েছি আর ঝিঙের গাছ লাগিয়েছি, তাই বান দিব। তাই বাঁশের খুঁটিগুলা সুন্দরভাবে ঝুড়িগুলা ছাড়িয়ে দিব। দর্শক, আপনারা সব ভালো আছেন তো? আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। বাঁশের খুঁটি পুঁতবো, তাই মাটিগুলো শাবল দিয়ে খুঁড়ছি। গাছটা বড় হয়ে গেছে, ফুল ধরে গেছে, দেখছেন তো? এই যে গাছটা, এই জন্যে বাঁশের বাগান শুরু করব। বাড়িতে লোক নেই, লেবারও পাওয়ার জন্যে একা একাই করে নিচ্ছি। যে একটা খুঁটি পোতা হইল, বন্ধ করে। এই যে খুঁটিগুলো এক এক করি অনেকটা মাটি খুঁড়ে ফেলেছি, এর মধ্যে খুঁটি বসাবো, বাঁশের খুঁটি বসি। এটা দিয়ে মাপ করে নিয়েছি কতটা খুঁড়লাম। এই যে বাঁশ এই গর্তের মধ্যে দিব, মাটিগুলো নামিয়ে দিব। মাটিগুলো দিই নামিয়ে দিই, খুঁটিগুলা আবার কষিয়ে দিব, নাহলে বান পড়ে যাবে। সেই জন্য এরকম করে মাটিগুলা এই যে সিঁড়ি দিচ্ছি। একটা হলো, তারপরে এই যে আর একখানা সুন্দর করে খুঁড়ে নেব। অনেকটা খুঁড়তে হয়, নাহলে বাঁশ উপরি বান পড়ে যাবে। সেই জন্য সুন্দর করে অনেকটা খুঁড়ে নিচ্ছি। আজ আবার একটু পানি হলো, খিটখিটি মনে হচ্ছে, সব জায়গা ভিজা ভিজা। বাড়িতে কোনো লোক নেই, কাজটা আমি করে ফেলছি। এই যে দুখানা বাঁশ দিয়ে ফেললাম, মাটিগুলো নামিয়ে দেবো, মাটিগুলো নামিয়ে দিই সুন্দর করে শাবল দিই শিলে নেব। শিলে নিয়ে বাঁশটা শক্ত হয়ে যাবে, গোড়াটা সুন্দর হয়ে। এই বাঁশখানা এর উপরে তুলে দেবো। এই যে অলরেডি একখানা সুন্দরভাবে হয়ে গেল, আর একখানা শুরু করব। দুটো ডাব দিতে হবে, দুটো ডাব না দিলে থাকবে না। এটা আবার খুঁড়ে নিই, শাবল দিয়ে খুঁড়ে বাঁশগুলো গর্তের মধ্যে নামিয়ে দেবো।
শসা গাছে ফুল ধরে গেছে, বান দিব দিব করে বর্ষার জন্য দেওয়াই হচ্ছে না। ফুল ফুল করে পানি চলে আসছে। আর এখন পাট কাটার সময় মুনিশ পাওয়ারও নাই যে মুনিশ দিয়ে কাজটা করে নিব, আমি একাই করে ফেলবো, কোনো ব্যাপার নেই। পারি তো, বাঁশ কাটতে পারি, বান দিতে পারি, সবগুলাই পারি। যে হয়ে গেছে, এটাও হয়ে গেছে। মাটিগুলো নামিয়ে দিই, সুন্দর করে মাটিগুলো নামিয়ে আবার এটা শক্ত করে কি করে দিছি, যে না সিলাইলে পড়ে যাবে কিন্তু, সেই জন্য এরকম করে শিলে নিলাম। তিনখানা হয়ে গেছে, আর একখানা পুঁতবো, চারখানা হলে হয়ে যায়। ছোট্ট জায়গা তো, গাছ তো বেশি না। এই যে একটা ঝিঙির গাছ আর তিনটি শসার গাছ, এই চারটি গাছে বানটা দিব। এই যে এটা ঝিঙির গাছ, এইগুলো শসার গাছ। সুন্দরভাবে চারটি খুঁটি পোতা হয়ে গেল। গুঁড়াগুলো সুন্দর করে আটকে নিব। মেঘ হচ্ছে, আবার ছুটি যাচ্ছে, বৃষ্টি আসলো, আবার চলে গেল। চারটি খুঁটি পোতা হয়ে গেছে আমার। আমি এবার বাঁশটা খুঁটির মাথায় ফেলে দেবো। এই বাঁশটা বড়, গাছের সঙ্গে বাঁধবো। একটু বন্ধ করো। এই বাঁশটার সঙ্গে আর গাছটার সঙ্গে একটু আটকিলি, নাহলে থাকবে না। এই বাঁশটা বড়, সেই জন্য গাছের সঙ্গে দিলাম। কট দিয়ে নিলাম, আটকে নিলে তো শক্ত হয়ে গেল, সুন্দর হয়ে গেল। এই বাঁশগুলোতে একটু একটু করে বাঁধি কটের সঙ্গে, নাহলে না আটকানো থাকলে পড়ে যাওয়ার ভয়, সেই জন্যে আটকে নিচ্ছি সুন্দর করে।
কাজ করতে ভালোই লাগে শরীর সুস্থ থাকলে। মানুষের শরীরটা সবসময় সুস্থ থাকে না, না? যে এইভাবে জড়ি আটকে নিলাম, এরপরে কঞ্চি ফেলে দিব, বাঁশ ফেলে দিব, সুন্দর করে বাগানটা দিয়ে ফেলবো। এখানে অনেক কিছুর গাছ, এখানে কাঁঠালের চারা লাগিয়েছি, তারপরে এখানে তো কাঁঠালের চারা, আমের চারা, লিচুর চারা, পেয়ারার চারা, অনেক কিছু লাগিয়েছি। ওলের গাছ, শসা গাছ, বেগুন, ঢাঁড়স, অনেক কিছু লাগিয়েছি। আমার আবার গাছ লাগাতে খুব ভালো লাগে, তাই আমি গাছগুলো লাগাই। দেখেন তো আমার ভিডিওতে আমি কিনা তরকারি রান্না করিনি, আমার সব সবজি তৈরি করি আমি, সুন্দর করে তৈরি করি। তাই আবার নতুন করে সবজি তৈরি করার জন্য বানগুলো দিচ্ছি। দেখছেন তো কত সুন্দর করে বান দিচ্ছি। মেয়ে মানুষরাও সব পারে, ইচ্ছা করলে মেয়েরাও সব করতে পারে। আমি তো পারি, সব মেয়েরাই পারে। যে সুন্দর করে এগুলো আটকে দিলাম, সুন্দর হয়ে গেল। বন্ধ করে দেবো, হয়ে যাবে। এই বাঁশগুলো স্নান করে দিলাম, দিতে দিব এই ডাপে। বাঁশের কোন জায়গায় দিব তো, বাঁশ না দিলে থাকবে না, সেই জন্য এই বাঁশগুলো দিয়ে দিলাম। এই যে এক এক করে বাঁশগুলো দিয়ে দিলাম। এবার কঞ্চি গালা দিব। বাঁশ দেওয়া তো হয়ে গেল, দেখলেন পরে আপনারা এক এক করে। এই যে একটা কঞ্চি দিয়ে দিলাম, এক এক করে কটা কঞ্চি দিয়ে দিয়ে দেবো। আগাই দাঁড়া হয়ে গেছে। ঠিক আছে, তো এই আর একটা দিয়ে দিলাম, এক এক করে অনেক কটাই দিয়ে দেবো। কটা দিয়ে দিলে বাগানটা আমার হয়ে যাবে। শসা গাছ বর্ষাকাল সময় তো এখনই শসা হয়ে যাবে। তাহলে ঘুরেছি, লেবুগুলো পড়ে যাবে নাকি? আর একখানা দিয়ে দিলাম।
যে আমার বানের কাজ হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে, বানটা হয়ে গেল। বানের কাজ আমার সম্পন্ন হয়ে গেল। বানে এখন গাছ উঠে পড়লেই বাস, আর কিছু করতে হবে না। এই বাঁশ দিয়ে বান তৈরি করা হয়। তাই বাঁশের ডাব, বাঁশের খুঁটি আর যে বাঁশের আগালি, এগুলো দিয়ে বানটা তৈরি করলাম। আপনারা ভিডিওটা দেখলেন তো, দেখতে থাকুন, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।